ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কোয়ান্টাম ভিতরে রয়েছে। এটি বান্দরবান জেলার সরাই নামক একটি এলাকায় এটি অবস্থিত। দেখতে পাচ্ছেন এখানে কোয়ান্টাম মেথড বা যেটি আসলে মেডিটেশনটা শেখানো হয় সেটি আসলে এটা আপনার এদের এটি আসলে হেড অফিস বলতে পারেন। এখানে প্রায় 3000-এর মতো স্টুডেন্ট রয়েছে, তারা এখানে পড়াশোনা করেন। এবং এই 3000 স্টুডেন্ট দেখা যাচ্ছে কি তাদের আসলে কোনো অভিভাবক বা বাবা মা নেই, তারা এখানে পড়াশোনা করেন। এই জায়গাটি আসলে অনেক বড়। এখানে বিভিন্ন সেমিনার করার জন্য এটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বসার জায়গা করা হয়েছে। চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝে এটি আসলে করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
আসলে জায়গাটি অনেক বড়, এখানে সে ভিডিওটি করতে গেলে অনেক দূর পর্যন্ত হাঁটতে হয়, অনেক ভিতরে যেতে হয়। চেষ্টা করছি যতটুকু ভিডিও করা সম্ভব হয়। জায়গাটা আসলে অনেক সুন্দর। এই পাশে ছোট্ট একটি পুকুরের মতো করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পদ্ম ফুল ধরে আছে। অসম্ভব সুন্দর একটি জায়গা। এখানে একটি পাখি রয়েছে, পাখিটি অবশ্য নাম জানা নেই। চারিদিকে পাহাড়, মাঝখানে এ ধরনের একটি প্রতিষ্ঠান, আসলে সত্যি দেখার মতো একটা জায়গা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে এই ঘরগুলো করা হয়েছে। ভিতরে অনেক মূর্তি তৈরি করে রাখা হয়েছে, যেমন হাতি মূর্তি দেখতে পাচ্ছেন। এখানে অবশ্য একটি সাইনবোর্ড দেওয়া হয়েছে।
অদ্ভুত সুন্দর একটি জায়গা। ওনারা এদিকে ভিতরটি অবশ্য অনেক সিকিউরড, সো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তবে এখানে আসতে গেলে আপনাকে পারমিশন নিয়ে আসতে হবে, এমনি এমনি আপনি ভিতরে ঢুকতে পারবেন না। যেহেতু এখানে আমাদের পারমিশন ছিল, যে কারণে আমরা ভেতরটিতে আসতে পেরেছি সহজে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সিঁড়ি দিয়ে আপনাকে পাহাড়ের উপর উঠতে হবে। এখানে বিভিন্ন ধরনের সাইনবোর্ড দেওয়া রয়েছে। একদম নীরব নিস্তব্ধ একটি এলাকা। কোয়ান্টাম মেথড আসলে যেটা মেডিটেশন যেটা বলা হয়, আসলে এটি অনেক প্রয়োজনীয় একটি জিনিস। যারা হয়তো করেননি তারা হয়তো বিষয়টা হয়তো এভাবে অনুধাবন করতে পারবেন না, বা যারা মেডিটেশন করেছেন আসলে তাদের শারীরিক ও মানসিক বিকাশে অনেক ভূমিকা রেখেছে। প্রতি বছর হাজার হাজার লোকজন মেডিটেশন করছেন এবং তারা উপকৃত হচ্ছেন।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি একদম উপরেই চলে আসছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আশেপাশে পাহাড়গুলো দেখা যাচ্ছে। এছাড়া নিচে কিছু ঘর করা হয়েছে থাকার জন্য, অনেকটা কটেজ টাইপের বলতে পারেন। আর একটু উপরে ওঠার চেষ্টা করছি, পরে আরও কিছু সুন্দর ভিউ রয়েছে, দেখা যাক কতটা দেখানো সম্ভব হয়। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, মাঝখানে এ ধরনের প্রতিষ্ঠানগুলো আসলে অনেক সুন্দর দেখায় এবং এত পরিমাণ জায়গা ভিতরে রয়েছে, এই জায়গাগুলোতে আসলে নিজের মতো করে গুছিয়ে অনেক কাজ করা সম্ভব। একদম ওপরে বসার মতো একটি ছাউনি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আবার কিছু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এখানে কিছু কাজও করা হয়েছে। আপনারা হয়তো অনেকে কোয়ান্টাম মেথডের সাথে হয়তো পরিচিত, বাট কোয়ান্টাম মেথডের যে হেডকোয়ার্টার বা কর্পোরেট হেডকোয়ার্টার আমরা যেটাই বলি না কেন, সেটাতে হয়তো অনেকে আসার সুযোগ হয় না। যে কারণে আসলে ভিডিওটি করা। হয়তো এই ভিডিওটি হয়তো দেখলে আপনাদের হয়তো অনেকে অনেক ভালো লাগবে। ভিউয়ার্স, কোয়ান্টাম মেথড থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।